বিসিবি ঘোষণা করেছে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের জন্য পনেরো সদস্যের দল। এবারও দলের নেতৃত্বে থাকছেন নিয়মিত অধিনায়ক আজিজুল হাকিম তামিম। দলে যাঁদের রাখা হয়নি, আফগানিস্তানের বিপক্ষে সর্বশেষ সিরিজে খেলা দেবাশিস দেবাকে দলে রাখা হয়নি। এছাড়া চোটের জন্য বাদ পড়েছেন পেসার আল ফাহাদ। স্কোয়াডে যুক্ত হয়েছেন শেখ পারভেজ জীবন। সঙ্গে বাড়তি পাঁচজন স্ট্যান্ডবাই ক্রিকেটার রাখা হয়েছে। বারোই ডিসেম্বর সংযুক্ত আরব আমিরাতে শুরু হবে যুব এশিয়া কাপ। বাংলাদেশ রয়েছে বি গ্রুপে। এই গ্রুপে আরও রয়েছে শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং নেপাল। বাংলাদেশের ম্যাচগুলি অনুষ্ঠিত হবে তেরোই ডিসেম্বর আফগানিস্তান, পনেরোই ডিসেম্বর নেপাল, সতেরোই ডিসেম্বর বাংলাদেশ খেলবে শ্রীলঙ্কার বিপক্ষে। আট দলের টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে একুশে ডিসেম্বর।